আজকে আমরা ট্যাংরা মাছ দিয়ে ভাত খাচ্ছি। ট্যাংরা মাছটা প্রচণ্ড টেস্টি, প্রচণ্ড ছোট ট্যাংরা কিন্তু এত টেস্টি মাছটা, অথচ প্রত্যেকটা ডিমও আছে কিন্তু তাতেও টেস্টি।
তো কিন্তু দারুণ। হুম।
এই হলো আমার কালকের জন্য সম্বল। এখানে 3টে নারকল আছে, এটাকে আমি ফাটিয়ে এখন কুড়ে রাখবো, পুর বানাবো। বেশ ভালোই বড় বড় নারকেল আছে। এই এক একটা নারকেলের দাম নিয়েছে 50 টাকা করে।
এই দেখো এখানটা দেখাচ্ছে, এই দেখো
না, নারকেলের জল একটা হলো সবে,
মা কালী,
2 নাম্বার হলো, এই যে 3 নাম্বার। মেন কাজ এগুলোকে কোড়া, প্রচণ্ড হাত মুখ সব বেঁকে যায়।
কিন্তু কোনো বাচ্চার এখানে
প্রথমে ভেবেছিলাম আমিও ভাই শর্টে কাজ সারবো, মানে আমি ওই ডেসিকেটেড কোকোনাট পাউডার নিয়ে ওই গুড় ফুড় দিয়ে কিছু একটা বানিয়ে দেবো। তারপরে ভাবলাম যে ফ্রেশ নারকেলে যেরকম টেস্ট হবে ডেসিকেটেড আর সেরকম টেস্ট হয় নাকি থোড়ি। ভালো জিনিস খেতে হলে ভাই কষ্ট তো করতেই হবে। মোটামুটি 6 মালা আমি নারকল নিয়েছি, তার মধ্যে থেকে 4 মালা হয়তো কুড়বো, বাকি 2 মালা রেখে দেবো রান্নার জন্য। নারকল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি হোক বা ভাপা হোক নারকল দিয়ে, সে তো অসাধারণ টেস্ট, আপনারা সবাই জানেন। তো সেই লোভ সামলাতে না পেরে 2 মালা আমি ঢুকিয়ে দিয়েছি ফ্রিজের মধ্যে, বাকি 4 মালা কুড়ে কারে রেডি করবো। আচ্ছা, আমি দুটো নারকেল কুড়ে চলে এসেছি নিচে, ম্যাম এসেছে, ম্যামের জন্য চা করছে, আর আমরা সবাই চা খাবো, খেয়ে বাকি নারকেলগুলো কুড়ে পুরটা বানাবো। আজকে আমাদের সোনারগাঁও জমজমাট, দেখুন প্রত্যেকটা বাড়িতে লোক আছে, শুধু মাঝখানের একটা বাড়ি বাদ দিয়ে বাকি প্রত্যেকটা ঘরে লোক। কি মজা লাগছে, বিশেষ করে আমাদের লেনটা, মানে আমাদের এই লেনটাতে না সব থেকে বেশি লোক থাকে। মানুষজন থাকলে মনটা কত ভালো লাগে, তাই না? চা খেলাম বসে বসে, নদীর ম্যাম চলে যাবে এরপর, দিয়ে আমি পিঠে করতে বসবো আর কি। বর বাবা জীবন তো কালকে টাটা বাই বাই বলে চলে যাচ্ছে বম্বে, আমাদেরকে তো মকর সংক্রান্তিতে থাকছে না। তো সেই জন্যই আমি ভাবলাম যে অল্প করে বছরের স্বাদ একটুখানি ওনার জন্য পিঠে বানিয়ে দিই। তো এখানে আমি আতপ চালে গুঁড়িয়ে নিয়েছি, অল্প একটু নুন দিয়েছি, দিয়ে গরম জল দিয়ে মাখতে মাখতে হাত আমার পুরো একদম ফুলে ঢোল হয়ে গেছে। হাতা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিলেই হতো, কিন্তু করলাম না। কি বলুন তো, শীতের সময় তো হাতগুলো তো এমনিতে জমে বরফ হয়ে রয়েছে, গরম ঘাটতে খুব একটা প্রবলেম হচ্ছে না। তখন কিসের জন্য জানি না আমার মাথাটা একটু গরম ছিল, রাগের মাথায় এমন জল ঢেলে দিয়েছি না পুরো একদম পাতলা হয়ে গেছে। পাতলা মানে সেরকম পাতলা না, এটা একটু শক্ত করে মাখতে হয়, নাহলে ফেটে যায় ব্যাপারটা। তো আমি একটু অতিরিক্ত পাতলা করে ফেলেছি, যার জন্য মাখতে খুব প্রবলেম হচ্ছিল। আচ্ছা, কালকে তো বললাম যে কালকে মকর সংক্রান্তি, আর অভিষেক থাকছে না বাড়িতে, ওই জন্য আজকে ওই মানে কাঁচা পুরেরই কয়েকটা পিঠে করে দেবো, নাহলে তো বছরের স্বাদ আর তো হবে না, না পিঠে হলেও সেই ইয়ে হবে, পাটি সাপটা পাটি সাপটাই পুর পিঠে হবে কিনা তার ঠিক নেই। আর পিঠে যা ঝামেলা, একার পক্ষে সম্ভব নয় এত একজনের পিঠে পিঠে করা, তো সেই জন্য অল্প করে মেখেছি। আজকে শুধু ওই খাবে, কালকে আমরা সবাই খাবো। মেখে নিয়ে চলে এসেছি। একবারে কি করবো, এই যে গুড়টা দেখতে পাচ্ছেন, এই ভেলি গুড়টাকে গ্রেট করেছি, শক্ত ডেলার মতো ছিল, এর মধ্যে কিছুটা নারকোল মিশিয়ে পুরটা তৈরি করে নেবো। আচ্ছা, এইখানে এই যে দেখুন ভেলি গুড়টা, এইটার মধ্যে আমি কিছুটা নারকেল, কিছুটা পোর্শন নারকেলে মিশিয়ে পুরটা তৈরি করে নেবো। ওই কাঁচা পুর যেরকম ভাবে বলে না সেরকম। তুমি বাজার গিয়ে খোয়া নিয়ে আসবে, দেখো একবারে 100 খোয়া নিয়ে চলে আসবে, ওই বিরিয়ানিতেও লাগবে যেদিন বানাবো তোমার বিরিয়ানিটা। হ্যাঁ,
পেন্সিল নেই।
ফ্রেশ নারকেলের সাথে এই গুড়ের পাউডারই বলুন বা ভেলি গুঁড়ি বলুন বা একটু চিনি মাখিয়েও পুরটা কিন্তু হেভি লাগে। আচ্ছা, এই যে পুরটা রেডি হয়ে গেছে, এবার এটা দিয়েই বানিয়ে দেবো। আগে পিঠেগুলো বসিয়ে দিই, তারপরে বাকি নারকেলগুলো কুড়ে নেবো। আমি এখানে বিশাল লেভেলের গান ছেড়েছি, গান ছেড়ে এখানে পিঠে করতে বসেছি। একটা সময় ছিল মা বাবা চার বোন মিলে পিঠে বানাতে বসতাম, দিয়ে তারপরে হারাধনের একটি দুটি তিনটি করে করে সব কটাই চলে গেছে। এখন একা যে যার বাড়িতে পিঠে বানাচ্ছে। কালকে ভ্লগে দেখলাম অনেকেই কমেন্ট করেছেন, দিদি কালকে একাদশী, কালকে কি পিঠে বানিয়ে না বানিয়ে পরশুদিন বানাবো? দেখুন, সত্যি কথা বলতে কি, যারা একাদশী করেন তাদের ক্ষেত্রে ব্যাপারটা প্রবলেমেটিক হবে। আমরা তো করি না, তাই আমরা তো একাদশীর দিনেও ভাত খাই। এবার যারা একাদশীর দিনে ভাত খায় না তাদেরকে বলবো আমি তার পরের দিনে করুন। যেরকম আমার মেজদি করছে, আমার মা তো এবারে করবে না কারণ ঠাকুমা মারা গেছে, আমাদের পিঠে খেতে নেই। আর সত্যি কথা বলতে কি, নিয়মের ব্যাপারটা আমি এরকম বলবো, আপনার যদি মনে হয় আপনি নিয়ম মানবেন তো মানুন, আর না মনে হয় মানবেন না তো মানবেন না। সব কিছুই মনের ওপর। দেখুন এখানে আমার মনটা যেমন পিঠে খাই পিঠে খাই করছে, মিস্টার মুখার্জিকে বাকি পিসগুলো দিয়ে আমি দু পিস খাবো। এখানে তো পিঠে রেডি হয়ে গেছে, সে মিস্টার মুখার্জি এসে খাবে না হয়। আর এখানে দু জায়গায় আমার এই যে তৈরি হয়ে গেছে নারকেলের, মানে কোড়া হয়ে গেছে, এবার পুরটা তৈরি করে নেবো। এটা মিস্টার মুখার্জির পিঠে তো আপাতত রেডি হয়ে গেছে, এখন আমি পুরটা বানিয়ে নিই। কি বলেন আপনারা, কি বলেন? আচ্ছা, আমার যেহেতু এরকম গুড়, তাই গুড়টাকে দিয়ে দিচ্ছি, নাহলে একটু নরম গুড় থাকলে ইয়ের সাথে মেখে দিয়ে দিতাম। ঠিক আছে, তো এইটা গুড়টা গলতে টাইম লাগবে, গুড়টা গলুক তারপরে নারকেলটা দেবো। এটা আচ্ছা, গুড়টা একটু গলে গলে এসেছে, এরপর আমি দিয়ে দেবো নারকেল কোড়াগুলো। আচ্ছা, দেখেছেন এখানে নারকেল কোড়া আর ভেলি গুড়ে মাখামাখি কাণ্ড হয়ে গেছে। তো এরপরে ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি ঠান্ডা হতে একটা কড়াইয়ের মধ্যেই রেখে দেবো। কালকে তো বানাবো, ঢাকাঢুকি দিয়ে রাখলেই হবে, নাহলে আবার ওই কন্টেনারের মধ্যে ভরে রাখো, অত ঝামেলা ভাল লাগে না। এই ভেলি গুড়গুলোকে একটু ভেঙে ভেঙে দিতে হতো, আমার গোবর পোড়া মাথায় তো আর সেটা নেই, তাই গোটাই দিয়ে দিয়েছি। তাই কতক্ষণ যে টাইম লাগলো এগুলো গলতে তার কোনো ঠিক নেই। সুলতা দিকে দিয়ে রাতে খাবার জন্য পরোটা বানিয়ে রেখেছিলাম, বাট ওই পরোটা এখন কোনো কাজে লাগবে না, কারণ মিস্টার মুখার্জি নিয়ে এসেছে এক গাদা চিকেন মোমো ফোমো, তো মা নদী মিলে খেতে বসে গেছে। আমি না হয় দুটো পরোটা খেলাম, তো বাকিগুলো কি হবে সেই নিয়ে এখন মহা চিন্তায় আছি, ভাবছি কালকে নদীকে টিফিনে দিয়ে দেবো। নারকেলের ছাই আমার রেডি হয়ে গেছে, এটা রেখে দেবো, কালকে হবে আর কি। এটাই মহা কাজ, মানে জানেন তো, মানে পিঠে বানানো অত টাফ নয় যতটা এইটা বানানো টাফ। আলাদা আলাদা খাবার, এখানটা হচ্ছে মিস্টার মুখার্জির খাবার, এখানে হচ্ছে আমার খাবার। পরোটা আর সয়াবিন আলুর তরকারি, সরি দুপুরবেলা করেছিলাম, আর এটা ওকে দিলাম কারণ ও কালকে বাড়িতে থাকবে না ওই জন্য। আমার পরোটা আর সয়াবিন আলুর তরকারি। তুমি সয়াবিন আলুর তরকারি খাবে কি একটু? তুমি তো ওবেলায় খেয়েছিলে।
হুম। হুম, এটাই ভালো।
ঠিক আছে পিঠে আমাকে আসল পুর দিতে পারিনি, ওই নারকেলের সঙ্গে একটু গুড় মেখে দিয়ে দিয়েছি।
হুম। না, ভালো লাগে।
আমাদের ছাই রেডি করেছে, কালকে হবে। এই যে দেখেছেন আমার চুলের ওপর দিয়ে কাঁকড়া, এই কি বলে কেন্ন চলে গেছে, একটা কেন্ন, এই একটা কেন্ন। আজকে দুদিকে চুল বাঁধলাম, এটা চুল বলে না, যাক দড়ি ঝুলছে দুদিকে দুটো। এখন বাজে রাত্রি 10:30, ঘুমোবো। কালকে সকালবেলা সবাই উঠবে, মিস্টার মুখার্জি যাবে হচ্ছে বম্বে, আর আমি যাবো হচ্ছে নিচে, নদী যাবে হচ্ছে স্কুলে। তো এই হচ্ছে কালকে রুটিন। কালকে সকালবেলা উঠে দেখা হচ্ছে। তার আগে বলে আমি এই যে বিরুনি করেছি, দেখে আরেকজন বিরুনি করেছে, এই দেখুন।
তুই লুকিয়ে পড়ছিস কেন? ওঠ, দেখ কি সুন্দর লাগছে মা পুষির মতো। ওঠ দেখি, খোল। সবাই বলুন তো নদীকে কেমন লাগছে, কি মিষ্টি লাগছে নদীকে দেখতে মা ও পুষির মতো, কমেন্টে জানাবেন। হ্যাঁ, রাত্রেবেলা চুল দেখবি এই
কি সুন্দর লাগছে বুন্টুকে।
দুদিন বাদতে বাদতে দেখবি এত বড় হয়ে গেছে। চুলটা বেঁধে শুতে হবে রাত্রেবেলা,
হ্যাঁ, কি।
আমার চুল তো এমনিতে।
আরো এত দূর হয়ে যাবে, এত দূর। নদীকে আলটিমেটলি বোঝাতে পেরেছি যে রাত্রেবেলা চুলটা বেঁধে শুলে সকালবেলা জোরটা পড়ে না। সকালবেলা কি সুন্দর স্মুথলি একদম খিলখিল করে চলে গেল চিরুনি মাথার উপর দিয়ে, কোনো প্রবলেম হয়নি। আর রাত্রেবেলা চুলটা না বেঁধে শুলে কি হয়, সকালবেলা আধ ঘন্টার চুলটা টানা হিচড়ে করে বাঁধতে বাঁধতেই টাইম চলে যায়। মিস্টার মুখার্জি সকালের আলো ফুটতে না ফুটতেই বেরিয়ে গেছে, আর আমি এখানে বসে বসে চা খাচ্ছি। পুজো টুজো করার পর নদী এখানে স্কেট স্কুটার নিয়ে লাফালাফি করছে। এরপরে ওকে স্কুলে দিয়ে আমি সোজা যাবো ছাদে। ছাদে গিয়ে ছাদের গাছগুলো জল দেবো, পাম্প ফাম চালিয়ে আপনাদেরকে একটু জ্ঞান দেবো। এই ধরুন আপনারা জীবনে কিভাবে ভালো থাকবেন, সুখে থাকবেন। নদী স্কুলে চলে গেল, আর আমি এখন ছাদে এসেছি জামা কাপড় শুকাতে দেওয়ার জন্য। তারপরে করবো যোগা। আপনাদের লাইফে যদি প্রচুর ডিপ্রেশন থাকে, অ্যাংজাইটি থাকে না, যোগা করাটা কিন্তু মাস্ট আপনাদের জন্য। আপনার লাইফে এরকম কোনো প্রবলেম আছে যেটাকে আপনি সলভই করতে পারবেন না, যে মানুষটাকে আপনি ঠিকই করতে পারবেন না, তখন যোগা করুন। প্রবলেমটা সলভ হবে না ঠিকই, বাট অ্যাভয়েড কীভাবে করতে হয় সেটা শিখে যাবে যোগার মাধ্যমে। বাট শুধু যোগা করেই হবে, আর তাও মিনিমাম টাইম লাগবে আপনার 6 থেকে 7 months complete yoga process follow করার পর। তাও 7 চক্রা ব্যালেন্সিং যে যোগাগুলো হয় সেগুলো ট্রাই করুন। আর নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর রাখুন, আর নিজের উপরে টাইম ইনভেস্টমেন্ট করুন। মন ভালো করার একটা উপায়ও বলে দিই, সেটা হচ্ছে গাছের যত্ন নেওয়া। গাছের যত্ন নিন, টিঙে ডিঙি ডিঙি ডিং, মানে গাছের যত্ন নিলে মনটা খুব ভালো থাকে, জানেন তো। গাছের আপনি নিজে হাতে যত্ন করবেন, নিজে হাতে সার দেবেন, সেই যে গাছ থেকে সুন্দর ফুল বেরোবে বা ফল বেরোবে, সেই ফলটা আপনি পেড়ে খাবেন বা সেই ফুলটা আপনি ঠাকুরের পায়ে দেবেন, তার যে কি অদ্ভুত শান্তি, আপনার সমস্ত ডিপ্রেশন না জল নিতে চলে যাবে। আপনাদেরকে একটা জিনিস দেখায়, এই দেখুন, এটা হচ্ছে বোগেনভেলিয়ার ডাল আর কি। 3-4 রকমের ডাল আছে যেটাকে আমি গ্রাফটিং করার চেষ্টা করেছি। জানি না ফার্স্ট টাইম ট্রাই করছি, এটা হবে কি হবে না আদৌ, বাট মিনিমাম 30 to 40 days এটাকে এইভাবেই রাখতে হবে, তারপরে বোঝা যাবে শেকড় বেরোবে কি বেরোবে না। তার আগে যদি পুরো শুকিয়ে যায় তাহলে জানবো যে না, আমি ফেল করে গেছি। মোটামুটি সকালে 1 ঘন্টা রোদে রাখতে বলেছে, তো এই জায়গাটা না সকালবেলা রোদটাতেই পড়ে, আর দুপুরবেলাটা এই জায়গায় ছাওয়া পড়ে যায়, সামনের দিকে রোদটা চলে যায়, তো সেজন্য এখানে রাখছি। দেখুন, যোগা করলে নিজের ব্রেনকে কন্ট্রোলে রাখা যায়, কথাটা ঠিক, কিন্তু আমাকে দিয়ে জাজ করবেন না, কারণ আমি না মাঝে মাঝেই 2-3 দিন 4 দিন করে অফ হয়ে যায়। বিশেষ করে এখন যখন আমার কাজের চাপ বেশি বা নদীর পরীক্ষা চলছে, তখনই আমি এগুলো অফ দিয়ে দিই হুট করে। যোগা কিন্তু তার বেস্ট এফেক্ট তখনই দেখাবে যখন আপনি ভাত খাওয়া, স্নান করা, বাথরুমে যাওয়ার মতো রোজ কনসিস্টেন্সি মেনটেন করবেন। আমি হচ্ছে টাইম ফাঁকা পেলে বা টাইমে সমস্ত কিছু হয়ে গেলে আমি যোগা করি। একটা সময় ছিল যখন আমি সমস্ত কিছু ছেড়ে দিয়ে যোগা মেনটেন করতাম, বাট তারপরে ভেবে দেখলাম না, আমার যেটা প্রায়োরিটি সেদিকে ফোকাস করতে হবে, যোগাটা আমার প্রায়োরিটি নয় এখনও পর্যন্ত। শরীর সুস্থ রাখতে কে না চায় বলুন, কিন্তু যখন প্রায়োরিটি আপনার বা রেসপন্সিবিলিটি আপনার মাথার উপর চেপে থাকে তখন আর যোগা ফোগাতে ধ্যান দেয় না।
কিন্তু এখন দিচ্ছি। শীতকালে সব জমে বরফ হয়ে গেছে গা হাত পা। কিছুদিন আগে এমন স্পন্ডিলাইসিসে ছেঁকে ধরেছিল যে ঘাড় পর্যন্ত ঘোরাতে পারছিলাম না, নিজেকে কিরম যেন ঘাড় বেঁকা মৌ এসব মনে হচ্ছিল। এটা হলো আমার গিম্বল ট্রাইপড, এটা ইউজ করাই হচ্ছিল না, তো এটা আমি এরপর থেকে ইউজ করবো। আর এটা ইউজ না করা হলে না মাঝে মাঝে চার্জে দেওয়া উচিত, নাহলে খারাপ হয়ে যাবে, ঠিক আছে? তো এই দেখুন ধুলো ফুলো পড়ে গেছে, এটাকে ভালো করে পরিষ্কার করে মুছে এটার চার্জে দেবো। শ্রী মহাদেব শম্ভু। নিচে রান্না করতে যাব, নেল পালিশ দেখলাম হাতে একটু পরে নিলাম, ফাঁকা ফাঁকা লাগছিল নেলসটা। যদিও এটা 5 মিনিটেরও কাজ না, এত জল ঘাটি আর এত ঘষা মাজা করি, এইগুলো অটোমেটিক্যালি উঠে যাবে, আজকেই উঠে যাবে। এটা এখন চার্জ হোক, চলুন দেখা যাক নিচে কি রান্না করা যাবে। আজকে ভাবছি একটু ওই সর্ষে পোস্ত দিয়ে না ওই রুই মাছটা করবো, কালকে মাছটা আছে না, সর্ষে পোস্ত একটু নারকেল টারকেল আছে সব দিয়ে একটু বেশ ওই হয় না একটু ভাপা টাইপের করবো। আচ্ছা, মিক্সিতে প্রথমে আমি সর্ষে, দু রকমের সর্ষে, কালো সাদা আর পোস্ত একসাথে গুঁড়ো করে নিয়েছি। এরপরে এর মধ্যে দিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা আর নারকোল দেবো, দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নিয়ে পেস্টটা বানাবো। আচ্ছা, এখানে বাটাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, এই যে সর্ষে পোস্ত নারকেল আর অল্প একটু জিরে দিয়েছি এই তেতো ভাবটা কাটানোর জন্য, জাস্ট মানে পিন। আমি এর মধ্যে আজকে হলুদের ইউজ করবো না, একটু সাদা সাদা থাকবে। আপনা নুন দিয়ে দিলাম একটু পরিমাণ মতো। এবার এই বাটনাটা ওপর থেকে দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে চাপিয়ে দেবো। বেশি কিছুটা সর্ষের তেল দিতে হবে আর কি। অনেকদিন পর সর্ষে রান্না খাচ্ছি। এবার সব মশলাগুলো এর মধ্যে ভালো করে মাখিয়ে চাখিয়ে আমি ভাপে বসিয়ে দেবো। গরম বসিয়ে দিয়েছি স্ট্যান্ডে, আমি এই ভাপেটাও বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে হবে মোটামুটি 20-25 মিনিট। আচ্ছা, আমার মুড়ি ঘন্ট এখানে রেডি হয়ে গেছে। এবার শুধু একটু ঘি আর কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো, ব্যাস। আচ্ছা, আমার রান্না দেখুন কমপ্লিট। এখানে হয়ে গেছে মুড়ি ঘন্ট, এখানে হয়েছে ডাল, মুসুর ডাল, আর এই হলো সেই মাছের ভাপা, ঠিক আছে? তো এটা কড়াতে আমি ঢেলে নিয়েছি, গরম করতে হবে ওই জন্য। ঠিক আছে। সুধাদি এখানে আমাকে চালের গুঁড়ি মেখে দিয়ে যাচ্ছে, আমি পিঠে বানাবো বলে, পৈঠা বানাবো, পৈঠা।
কিরকম লাগছে আমাকে পাগলির মতো চুলগুলো।
ফাইনালি আমি আমার শিফটিং শুরু করছি, কোথায় কেন কীভাবে সেগুলো তো পরে বলবো, আগে বলে দিই আমি সব জিনিসগুলো আমার ওপরে কিচেনে যা যা জিনিসপত্র আছে সেগুলো এখন সব নিচে নামাবো, দিয়ে ভ্যানে করে নিয়ে যাবো। ওকে, রান্না বান্না কমপ্লিট করে আমি আমার ব্লগটা শেষ করছি। নেক্সট ভিডিওতে খাওয়া দেখাবো, এরকমই করি। আমি আজকাল ফেসবুকে এত ভিডিও আসছে, ইউটিউবে কয়েক সেকেন্ডের ভিডিও আসছে, এরকমভাবেই দেখতে পাচ্ছি যে কেউ খাচ্ছে, তারপরটা মানে কেউ রান্না করছে, তারপরটা রান্নাও করছে না, মাংস নিয়ে আসছে একটা ভিডিও, মাংস কাটছে একটা ভিডিও, মাংসটাকে মশলা মাখাচ্ছে একটা ভিডিও, এরকম করে করে ছাড়ছে। তো আমি ভাবলাম আমি এতটাও নাও পারি, কিছুটা হয়তো তো কিছুটা ইন্সপায়ার্ড হয়ে গিয়ে আমি এই ব্লগে রান্না আর ওই ব্লগে খাওয়া দেখাবো। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। Bye bye.